আইছে ধর, এই যে কি 2 সেকেন্ডের মধ্যে মানুষজন আইব ভাই, দেখবো মোবাইলটা এমনি ধর, আমি মিলাই। এটা মিলামু কেমনে? জ্ঞানদান ব্যক্তি আইব না কেউ।
একজন আহে না।
কি রে শালা, কে দেয় গালি দিলে শুনবো না। কি মিলাম তো, কিভাবে মিলাইবো এটা রে, কিভাবে মিলাবো বলো গো সখী আমার, ওহে কি করিবে বলো, পাইব তোমারে রাখিব যতনে।
কোন মাদার তাই আমাকে। হ্যাঁ নাকি
আইব পাই আইব, আয় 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 আয়, এমন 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 রাখি দেবা।
কবে? এক মিনিট।
আয় লক্ষ্মী, আয় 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 লক্ষ্মী আয়।
আহ আহ
একটা ইয়ে আছে ভাইয়ের,
আহ
ভাইয়ের না একটা ইয়ে ছিল, দাঁড়া, এটা মিলাম, মিলাইলে মানুষের বাড়া মিলাই, এরা কি করিবে, এক সাইড মিলাই, এক সাইড মিলাইলে দেখবি হুইরা মানুষ আইব।
আহ কে আর বলার ব্যাং দিয়া ভুল করছে তারা একটা আমি।
ভাই আমি দেখতেছি বিষয়টা কি হলো, মিলে রায় জানা নাকি মানুষজন। কি আমাকে বোঝাইবে আমি কোনটা হইছি। ও একজন লোক আইছে, আই সর্বনাশ, একজন আইছে বেড়া, কেডা এলো এটা? হ্যালো ভাই, হ্যালো।
মিলা।
না মিলাম না, মিলান এক দুই বাঙ্গ এক দাঁড়ি তো আমরা মিলাইতে পারি, কি কস? ধর ধর, এটা ধর, এখানে এমনি ধর, এমনি ধর। হ্যাঁ লাইক দে, লাইক দাও ভাই, লাইক দাও বড় ভাই। যা ডাকে তো, যা তুই কাজে যা, তুই কাজে যা, তুই যা রাখে,
আমি যাম না, তুই মিলা।
তুই কাজে যা, ডাক্তার।
মিলা মিলা মিলা, আমি দেখি।
ভাই কেউ যদি মিলাইতে পারে একটুখানি কমেন্ট টমেন্ট করেন যে ভাই এটা মিলাইতে পারি, আমি এক সাইড পারি অবশ্যই।
কয় কি সব মিলা তো দেখাই দে। মিলা মিলা তারপরে লাইক পাই তারপর এই 11 জন 11 মিলা আছে না।
ও ভাই দে বিগ ফ্যান ভাই। ও আমার কেউ বিগ ফ্যান, একজনে লাইক দিছে। Thank you ভাই, thank you like দেওয়ার জন্য, thank you.
কাজ কর।
প্রতি শুক্রবার এমন আমরা লাইভ করুম, ঠিক আছে না ইব্রাহিম? প্রতি শুক্রবার আমরা লাইভ করুম, সবাই আসবেন, আমার সাথে কথাবার্তা বলবেন। সারাদিন তো কামই করি, 6 দিন। আজকে এটা মিলাইতে আসি, কারা কারা এটা মিলাইতে পারেন কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলাম, ইনশাআল্লাহ আমিও পারবো। হ্যাঁ ভাই হ্যাঁ, আপনারা কারা কারা শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের লাইভে শিখাই দিব, ঠিক আছে? যদি কেউ এই জিনিসটা শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
সব সেট মিলা, সব সেট মিলা।
হ্যাঁ
সব সেট মিলা।
সব সাইড মিলাইলে কি আর এই করতে পারবো?
মিলা। হালার।
হ্যালো ভাই, কমেন্ট করেন ভাই, কারা কারা এটা মিলাইতে পারেন এবং কি কারা কারা মিলাইবেন, মানে ভবিষ্যতে শিখতে যাইতেছেন, অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, সব সেট মিলা।
এই শালা এটা
সব সেট মিলা। খালি এক সেট মিলা। বাইরে তো ওর মাথায় একটা উঙ্গা মাইরে রাখি।
ক্যামেরাম্যান গেছে গা, আমরা এটা এক আধা মিলামু। হ্যাঁ, তো আজকে চ্যালেঞ্জ হইলো এটা আমরা এক আধা মিলামু, ঠিক আছে? এক আধা মিলাম, আর এক আধা ক্যামেরা ধরুম, যেহেতু ক্যামেরাম্যান গেছে গাঙ্গ, এক আধা মিলামু। তাই এখন থেকে শুরু করে দেই এটা মিলানো। সাদা সাইডটা মিলাম, এক হাত কি করি বলো, দিই চেষ্টা করে দেখি, পারলেও পারতে পারি, এমনি তো মিলাইতে পারি না, আবার এক হাত মিলাম। হ্যাঁ, পাহিব তোমারে, সময় লাগবে অনেক অবশ্য, বাট আমি এক হাত মিলানোর চেষ্টা করবো। রাখিব একটা সাথে মিলছে। ওহে এত প্রেম আমি কোথায় রাখি বলো, চিরজীব আখিতে আখিতে করি রে বলো, পাইব তোমারে রাখিব যতনে। ক্যামেরা ভিডিও কি ভালোভাবে যায় অবশ্যই কমেন্ট করবেন সবাই। আর কারা কারা মিলাইতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। Farhan Akter, thank you Farhan Akter comment করার জন্য।
হ্যাঁ, মোবাইলটা বন্ধ না।
তো আমাদের কিউব চলে আসলো আবার। তো কিউবটা কিন্তু আমাদের এই সাইড মিলানো শেষ, এবং কি তো মিলে মিলে গেছে প্রায়। লাইটটা জ্বালাই। হ্যাঁ, এটা এমন এক জায়গায় থুইতে হইব যাতে আমার কামটাও হয়। থুইতে পারতাছি না জায়গা মতো, ক্যামেরাম্যানটা ওর গেল গা অবশ্য। তো রুবিক্স কিউব কিন্তু প্রায় মিলে আছে এন্দা আর এন্দা, এক আধটা মিলানোর চ্যালেঞ্জ। ওকে, এখন হচ্ছে এই কর্নারগুলো মিলানো লাগবো। এটা কিন্তু আস্তে আস্তে খুবই হার্ড হইব মিলানো। অবশ্যই দুই সাইড মিলাই আছে, এটা আর এটা মিলা লাগবো। আমি কিন্তু এর আগে এক আধটা কখনো রুবিক্স কিউব মিলাই নাই, তো এটা কিন্তু খুবই কষ্টকর একটা বিষয় আমার জন্য। হ্যাঁ, তো এই হলো। অবশ্যই আমাদের ক্যামেরাম্যান চলে আসছে। এখন আমরা চাইলে দুই আধটা করতে পারি, কিন্তু বাট আমরা করব না, কারণ আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমরা এক হাতটা করব। হ্যাঁ, আমাদের এই কোনার কিন্তু একটা চলে আইছে, এখন শুধু এই কোনার একটা বাকি। একজনে কমেন্ট করছে, ভাই বুঝবা না, আমি হচ্ছে হলো কোহরি রে বলো তোমারে রাখিব। এ দুটো হয়তো মিলা লাইছে এক হাত দিয়া, বাট এরপরে কিভাবে মিলামো? এ দুটো হয়তো এক হাত মিলা লাইছি, এখন হলো দুই হাত ছাড়া এখন মিলানো খুবই কষ্টকর। তারপর আমি চেষ্টা করবো এখন এক হাত দিয়ে মিলানোর লেগা, ঠিক আছে? এখানে একবার প্রেস করলে সেটি ইনপুট বক্সে পেস্ট হবে, করে হোল্ড করলে পিন পেস্ট এবং কি ডিলিট করার অপশন আসবে। এখানে একবার প্রেস করলে সেটি ইনপুট বক্সে পেস্ট হবে, একবার অনেকগুলো ডিলিট বা পিন করতে অথবা ইচ্ছা হ। ভাই আপনার কথা বুঝলাম না, কি ডিলিট করতে হবে এবং কি করতে হবে আমাকে জানায়েন। আমি হচ্ছে হইলো আপনার এই রুবিক্স কিউবটা এক হাত দা মিলানোর চ্যালেঞ্জ লইছি, মানে এক হাত দা মিলাইতে পারি কিনা, ঠিক আছে? আমি হালকা পাতলা মিলাইতে পারি, তো মানে দুই হাত দা মিলাইতে পারি, সময় লাগে 5 থেকে 10 মিনিট সময় লাগে। এখন চ্যালেঞ্জ হচ্ছে আমি এক হাত দা মিলাবো, এই রুবিক্স কিউবটা এক হাত দা মিলাবো। এক হাত দা মিলানো কিন্তু আমার পক্ষে খুবই কষ্টকর একটা বিষয় হইব। তারপর আমি চেষ্টা করব যে এক হাত দা মিলাইতে পারি কি পারি না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখা যাক, আমি কিন্তু প্রায় অনেকখানি আগায় গেছি। হ্যাঁ, আমাদের কিন্তু রুবিক্স কিউবটা কিন্তু অনেকখানি আগায় গেছে মিলানোটা। ওকে, তো বারবার হাতের থেকে পড়ে যাইতেছে জিনিসটা, নিচে আবার গ্যার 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 লাগাই দিছে। হ্যাঁ, তো আমাদের কিন্তু প্রায় অনেকখানি হইছে রুবিক্স কিউবটা মেলানো। ওয়েট, ফোনটা লয়ে লাই। হেডফোনটা লাগাইতেছি। জ্বালা গো জ্বালা, আর বাঁচি না রে। এখন আশা করি আউট সাউন্ডটা কম যাইবো। টপ মেসেজ না, অল মেসেজ দিয়ে দিলাম, ঠিক আছে? এখন কিন্তু যারা যারা মেসেজ করবেন সব মেসেজ আসবে এখানে, ঠিক আছে? আমাদের কিন্তু অনেকখানি মিলানো হইছে। হ্যাঁ, এই ধাপটা কিন্তু প্রায় মিলানো। আপনাদের কাছে সাউন্ডটা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই সাউন্ড যাচ্ছে না কিনা, আর যে ভিডিওটা ভালোভাবে দেখতে পারতেছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পাখি কমনে উড়ে যায়। আমাদের কিন্তু প্রায় মিলানো শেষের দিকে আরেকটু আছে অবশ্য। এই জিনিসটা মিলাইতে হবে আমাদের। তো আমরা কিন্তু এক হাত দা মিলানোর চেষ্টা করতেছি রুবিক্স কিউবটা। তো দেখা যাক মিলাইতে পারে কিনা, সর্বশেষ কি হয় দেখা যাক।
ও ভাই, একটা লেয়ার কিন্তু আমাদের মিলে গেছে, এই লেয়ারটা কিন্তু মিলে গেছে খুব কষ্টের পরে। এখন দেখা যাক যে পরের লেয়ারগুলো আমাদের মেলে কি মেলে না। এখন হচ্ছে এই লেয়ারটা মিলাইতে হবে আমাদের। ও শালা, এখন কি করি? অবশ্যই এটা আমরা মিলাইতে পারছি, একটু কষ্ট হয়েছে আমাদের, ক্যামেরা রাস্তা থেকে পড়ে গেছে লগা। ওকে, তো এখন হচ্ছে হলো আমাদের এইটা মিলানো লাগবে। এধারে আর এধারে মিলে গেছে। এখন হচ্ছে এই এই 1 2 1 2, হ্যাঁ মিলে গেছে। তো এটা কিন্তু মিলে গেছে। এখন হচ্ছে কর্নার গুলো মিলানো লাগবে। তো এটা কিন্তু খুবই সেনসিটিভ বিষয়, কিভাবে মিলাবো কর্নার। 14 মিনিট ধরে এটা মিলাইতেছি। এই যে জিনিসটা কিন্তু মিলছে। সর্বপ্রথম এইটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা এখানে, তারপর এটা এখানে। দেখা যাক এবার মিলছে কি মিলছে না। এবার কিন্তু মিলে গেছে। তো এখন হচ্ছে হলো লাস্ট অপশন আছে। লাস্ট স্টেপ হলেই আমাদের এই রুবিক্স কিউবটা মিলে দেবো গা। দেখা যাক যে মিলাইতে পারি কি মিলাইতে পারি না।
একটা কিন্তু মিলছে। আমরা কিন্তু খুব কষ্ট করে এই জিনিসটা মিলাইতাছি একটা হাত দিয়া। তো অবশেষে কিন্তু আমাদের দুইটা লেয়ার খুব ভালোভাবে মিলে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এটা এটা মিলে গেছে, শুধু এই দুইটা লেয়ার বাকি রয়েছে। হ্যাঁ, এই দুইটা লেয়ার এখন আমরা মিলাই ফেলবো। দেখা যাক মিলাইতে পারি কি না। এক আধটা মিলানোর চেষ্টা, মনে হয় যে আমরা পেরেছি। দেখা যাক, দেখা যাক আমরা পারি কি না। এটা একটু দেখা যাক। মনে হয় আমরা পেরে যাব এখনই কিউবটা মিলাতে। দেখা যাক কি হয় আমাদের সাথে। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। আমারে ডুবাইতে তোমার এত আয়ন। ও
আবার ভিতরের দিকে।
আরে বেটা দেখ, এক আধটা মিলাইতাছি, ইউটিউবে লাইভ চলতেছে, তুই বেটা কি কস না কস, এই দেখ। ও ভাই পারফেক্ট ভাই, এক আধটা মিলাইছি শালার, এক আধটা মিলাইছি। রুবিক্স কিউব চ্যালেঞ্জ সাকসেসফুল। ও সর্বনাশ, এক আধটা মিলাইছি। সবাই লাইক সাবস্ক্রাইব করে লাও, ঠিক আছে? এক আধটা কিন্তু মিলাইলাম।
আবার দিকে বের হলাম।
তো আমরা কিন্তু এটা ফুল কমপ্লিট করে ফেলাইছি। তো যারা যারা এটা শিখতে চাও আমি শিখাই দিব, অসুবিধা নাই কোনো। তো সবাই লাইক সাবস্ক্রাইব এবং কি লাইভটা শেয়ার করে দিবা এবং কি সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে? আজকের জন্য এটুকুই, বাই বাই, টাটা। এখন যাবো ফ্রি ফায়ার গেম খেলতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? এক হাত মিলানের চ্যালেঞ্জ কমপ্লিট, ঠিক আছে? বাই।